আমাদের মূল গন্তব্য ট্যুরিস্ট কান্ট্রি হিসেবে বিখ্যাত একটি দেশ থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। এখানে রয়েছে পরোটা, ভেজিটেবল, এখানে রয়েছে বিফ তেহারি, চিকেন কারি। কিছুটা সময় হাতে নিয়ে টিকিট কাটলে যাওয়া আসার ভাড়া পড়বে কম বেশি তিরিশ হাজার টাকা। এই বাসটি বেশ লাক্সারিয়াস এবং আরামদায়ক। প্রথম দেখায় রুমটি মন ভালো করে দেওয়ার মতো। এখন ভোর ছটা। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার বাসা থেকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমাদের মূল গন্তব্য ট্যুরিস্ট কান্ট্রি হিসেবে বিখ্যাত একটি দেশ থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। ইন্ডিয়ার পরে বাংলাদেশি ট্যুরিস্টদের কাছে থাইল্যান্ডই সম্ভবত সবচেয়ে পছন্দের ট্যুরিস্ট ডেস্টিনেশন। আমাদের লম্বা এই ভ্রমণ যাত্রায় আমরা শুধুমাত্র থাইল্যান্ড নয়, সাথে ভিয়েতনাম, সিঙ্গাপুর সহ মোট তিনটি দেশ ঘুরব। আর একে একে এই তিন দেশ ঘোরার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। থাইল্যান্ড তার সমৃদ্ধ সংস্কৃতি, চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য, স্ট্রিট ফুড, সুন্দর সমুদ্র সৈকত, ওয়াইল্ড লাইফ, অসাধারণ আইল্যান্ড এবং অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটিসের জন্য সমগ্র বিশ্বের ট্যুরিস্টদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি নাম। মাত্র দশ মিনিট গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমাদের রিসিভ করতে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের পক্ষ থেকে মিট অ্যান্ড গ্রিট সার্ভিসের একজন প্রতিনিধি অপেক্ষা করছেন। লাগেজ টেনে ট্রলিতে তোলার ঝামেলা এড়াতে এই সার্ভিসটি বেশ কাজে লাগে। E B L platinum credit card holder হিসেবে আমি এই সার্ভিসটি পাচ্ছি। চেক ইন এবং ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা আসছি সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস লাউঞ্জে ব্রেকফাস্ট করতে। সিটি ব্যাংকের গোল্ড ক্রেডিট কার্ড থাকায় বছরে এই লাউঞ্জে একজন গেস্ট এবং বারো বছরের নিচে দুজন বাচ্চা সহ সর্বোচ্চ পাঁচবার ফ্রি অ্যাক্সেস নেওয়ার সুযোগ রয়েছে আমার। ব্রেকফাস্ট করার আগে আপনাদের সাথে শেয়ার করি আজকের ব্রেকফাস্ট মেনুতে কি কি রয়েছে। এখানে রয়েছে পরোটা, vegetable, এখানে রয়েছে beef tehari, chicken curry, pancake, chicken sausage, তারপর রয়েছে বয়েলড এগ, ম্যাঙ্গো জুস, বিভিন্ন ধরনের সফট ড্রিঙ্কস এবং ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার। আর এদিকটায় রয়েছে মাফিন, প্লেন কেক, মাল্টা, পেয়ারা, green salad, fruit salad, plain yogurt, এখানে রয়েছে হানি, কর্নফ্লেক্স এবং কোল্ড মিল্ক। আর এদিকে আরাম করে অপেক্ষা করার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। আমাদের ফাইনাল বোর্ডিং শুরু হয়ে গেছে, তাই ব্রেকফাস্ট করে আমরা বোর্ডিং গেটের দিকে হাঁটা শুরু করেছি। আমাদের জন্য নির্ধারিত ফ্লাইটের সময় সকাল নয়টা চল্লিশ মিনিট। আজকে ঢাকা থেকে ব্যাংকক যাব ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে। আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে B S two one seven. Dhaka থেকে থাইল্যান্ডের ব্যাংকক উড়িয়ে নিয়ে যাবে Boeing seven three seven eight hundred মডেলের একটি এয়ারক্রাফট। পনেরোশো চল্লিশ কিলোমিটার দূরত্বের এই যাত্রায় সময় লাগবে আড়াই ঘন্টা। নানাবিধ সুবিধার কারণে seven three seven eight hundred মডেলের এয়ারক্রাফট বিশ্বের সর্বাধিক ব্যবহৃত এয়ারক্রাফটগুলোর একটি। এটি একশো বাষট্টি থেকে একশো উননব্বই জন যাত্রী বহন করতে পারে। ঢাকা থেকে ব্যাংকক রুটে ইউএস বাংলা এয়ারলাইন্সের প্রতিদিন ফ্লাইট রয়েছে। কিছুটা সময় হাতে নিয়ে টিকিট কাটলে যাওয়া আসার ভাড়া পড়বে কম বেশি তিরিশ হাজার টাকা। প্লেন আকাশে ওড়ার কিছুক্ষণ পর আমাদেরকে ফুড সার্ভ করা হয়েছে।
এক হাতে ক্যামেরা নিয়ে আরেক হাতে এটা খুলতে কিছুটা বেগ পেতে হচ্ছে। আমাদেরকে দেয়া হয়েছে বিফ, প্লেন রাইস, ডাল, একটা পেস্ট্রি, পানি এবং সাথে রয়েছে সফট ড্রিঙ্ক, স্প্রাইট অথবা কোক। প্রায় আড়াই ঘন্টা জার্নি শেষে আমরা অবতরণ করেছি ব্যাংককের সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ছাড়াও ব্যাংককের ডনমুয়েং এয়ারপোর্ট নামে আরেকটি এয়ারপোর্ট রয়েছে, যেখানে সাধারণত বাজেট এয়ারলাইন্স যেমন এয়ার এশিয়া, লায়ন এয়ার এবং টাইগার এয়ার এর মতো কোম্পানিগুলো তাদের ফ্লাইট পরিচালনা করে। থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট দক্ষিণ এশিয়ার অন্যতম এবং বিশ্বের একুশতম ব্যস্ত এয়ারপোর্ট। সুবর্ণভূমির মানে হলো গোল্ডেন ল্যান্ড, অর্থাৎ সোনার ভূমি। সুবর্ণভূমি এয়ারপোর্টে রয়েছে বিশ্বের সবচেয়ে লম্বা free standing control tower. Suvarnabhumi এয়ারপোর্টকে Bangkok Airways, Thai Smile Airways এবং থাই এয়ারওয়েজ তাদের মেইন হাব হিসেবে ইউজ করে থাকে। আমরা ইউএস বাংলার ফ্লাইটে আসছিলাম, বিএস টু ওয়ান সেভেন আমাদের ফ্লাইট নাম্বার। আর আমাদের জন্য নির্ধারিত করা আছে এই বেল্ট, বেল্ট এগারো। এখন আমাদের কাজ সিম কিনা। আমরা এই যে ট্রু ফাইভ জি যে কোম্পানি আছে এখান থেকে আমরা সিম কিনবো। এটা আমরা বেশ কিছু কিছু কোম্পানি সার্চ করে ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি এবং তাদের অনেকগুলো প্যাকেজ আছে। এইট ডেজ আনলিমিটেড চারশো উনপঞ্চাশ বাত, এইট ডেজ পনেরো জিবি, এটার জন্য দুইশো নিরানব্বই বাত। এটাতে ফিফটি মিনিটস কলও আছে ফ্রি যে কোনো অপারেটর, এবং এই অপারেটরের মধ্যে একটা থেকে আরেকটা নাম্বার একদম ফ্রি।
আমিও নিয়ে নিয়েছি এবং আমার সাথে যে সুমন, সেও নিয়ে নিয়েছে এই প্যাকেজটা। দুইশো নিরানব্বই বাতের যে প্যাকেজ, আট দিনের একটা প্যাকেজ, পনেরো জিবি ডাটা। আর এটার থেকে আসলে আর কম সময়ের কোনো প্যাকেজ নাই, মিনিমাম এইট ডেজ থেকে শুরু। এখানে আরো অনেকগুলো কোম্পানি দেখেছি, সব জায়গায় একই ব্যাপার, এইট ডেজ এর নিচে কোনো প্যাকেজ নাই। ব্যাংকক থেকে পাতায়া যাওয়ার উদ্দেশ্যে আমরা বাসের টিকিট করে নিয়েছি। ভাড়া পড়েছে একশো সত্তর বাত। পাতায়া যাওয়ার জন্য এই বাস ছাড়াও ইকোনমি ক্লাসের আরেকটা বাস পাওয়া যায়, যেটির ভাড়া একশো তেতাল্লিশ বাত। সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে পাতায়া পৌঁছাতে বাসে করে সময় লাগে প্রায় দুই ঘন্টা। এই বাসটি বেশ লাক্সারিয়াস এবং আরামদায়ক। বিজনেস ক্লাস সিট নিয়ে প্রতি সারিতে মাত্র তিনটি সিট রয়েছে। আমরা আমাদের হোটেলে চলে আসছি। ইউনি পাতায়া নামের এই হোটেলে আমি রুম বুক করেছিলাম আগোদা থেকে। চারতলায় চারশো এক নাম্বার রুমে প্রবেশ করছি। প্রথম দেখায় রুমটি মন ভালো করে দেওয়ার মতো, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। একটা সোফাও রয়েছে। রুমের কালার সাদা হওয়াতে আরো বেশি ভালো লাগছে। দুজন থাকার জন্য রুমটি বেশ বড়। আর কোনো হোটেলের রুমের কালার যদি সাদা হয় সেটা অবশ্যই বেশ ভালো লাগে, এবং হোটেলের রুমের ক্ষেত্রে সাদা থেকে আসলে আর বেস্ট কোনো কালার নেই। এখানে রয়েছে মিনি ফ্রিজ, উপরে একটা কেটলি আছে। এটা হচ্ছে ওয়াশরুম, হেয়ার ড্রায়ারও রয়েছে ডান দিকে, এবং রুমের মতো ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটার ভাড়া পড়েছিল তিন হাজার টাকা। থাইল্যান্ডের পাতায়া থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। থাইল্যান্ড, ভিয়েতনাম এবং সিঙ্গাপুর নিয়ে আগামীতে যে পর্বগুলো আসছে সেগুলো দেখার আমন্ত্রণ রইল, এবং সেই ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্যে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।